এইচএসসি পরীক্ষার সময় কি পেছাচ্ছে?
করোনার নতুন ঢেউ কি পরীক্ষার্থীদের ভবিষ্যৎ বদলে দেবে? শিক্ষা বোর্ড কি বলছে? সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি আপনি একজন পরীক্ষার্থী হন, তাহলে এই ভিডিও আপনার জন্যই। ২০২৫ সালের এইচএসসি পরীক্ষা শুরু হওয়ার কথা জুলাই মাসে, কিন্তু এর আগেই দেশের বিভিন্ন অঞ্চলে শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছে। বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, প্রতিটি জায়গায় শিক্ষার্থীরা একটাই দাবি তুলেছে, পরীক্ষা অন্তত ২ মাস পিছিয়ে দেওয়া হোক। তাদের যুক্তি হল, প্রথমত, চলমান করোনা ও ডেঙ্গু পরিস্থিতিতে স্বাস্থ্য ঝুঁকি। দ্বিতীয়ত, ক্লাস, ল্যাব, নোটস, প্র্যাকটিক্যাল অনেক কিছুই অসম্পূর্ণ। তৃতীয়ত, মানসিক প্রস্তুতির অভাব। বরিশালে শিক্ষার্থীরা এক ধাপ এগিয়ে যান। শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক মোহান ইউনুস আলী সিদ্দিকীকে প্রায় এক ঘন্টা অবরুদ্ধ রাখেন তারা। তাদের সোজা কথা, পরীক্ষা পেছান, না হলে আমরা ছাড়ব না। চেয়ারম্যান শিক্ষার্থীদের আশ্বস্ত করে বলেন, তোমাদের দাবি আমরা মন্ত্রণালয়ে পাঠাচ্ছি, সরকার সিদ্ধান্ত নেবে, আমরা চাপ দিচ্ছি। রাজশাহীতেও শিক্ষার্থীরা বোর্ড অফিস ঘেরাও করে সড়কে বিক্ষোভ, স্লোগান সবই চলে। পরে বোর্ড চেয়ারম্যান অধ্যাপক আ ন ম মোফাখখারুল ইসলামের সাথে প্রতিনিধি দলের বৈঠক হয়। তিনি বলেন, করোনা এখনও তেমন ভয়াবহ হয়নি, তবে বিষয়টি আমরা জেলা প্রশাসনের সভায় তুলব, চূড়ান্ত সিদ্ধান্ত সরকারের। ঢাকা বোর্ডের চেয়ারম্যান ডক্টর খন্দকার এহসানুল কবির জানান, শিক্ষার্থীদের মানসিক চাপ আমরাও বুঝি, সবকিছু বিবেচনায় নিয়ে শিক্ষা মন্ত্রণালয় সিদ্ধান্ত দেবে। চট্টগ্রাম বোর্ডের চেয়ারম্যান বলেন, ৯৫ শিক্ষার্থী পরীক্ষা দিতে চায়, শিক্ষা বোর্ড নিজেরাই পরীক্ষা স্থগিত করতে পারে না, স্বাস্থ্যবিধি মেনে পরীক্ষা আয়োজনের প্রস্তুতি নিয়েছি। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, স্বাস্থ্য পরিস্থিতি মনিটর করা হচ্ছে, সংক্রমণ বাড়লে সিদ্ধান্ত নেওয়া হবে, যে কোনো পরিবর্তন আগেই জানানো হবে। ২১-২৬ জুনের মধ্যে বোর্ড কমিটির বৈঠক রয়েছে, সেখানে হয়তো আসতে পারে বড় সিদ্ধান্ত। এদিকে পরীক্ষার্থীরা এক অনিশ্চয়তার মধ্যে দিন পার করছে। নাকি পড়া আরও সময় নিয়ে শেষ করব, নাকি পরীক্ষা হবেই, এখনই গিয়েই শেষ পড়া ঝালিয়ে নেব। অনেকে মানসিকভাবে চরম চাপে রয়েছে। ইউটিউবে, ফেসবুকে, টিকটকে চলছে এইচএসসি পিছিয়ে দাও আন্দোলন। যদি করোনা বা ডেঙ্গুর সংক্রমণ বেড়ে যায়, তাহলে স্বাস্থ্য ঝুঁকি বিবেচনায় পরীক্ষা হয়তো পেছাতে পারে। যদি পরিস্থিতি নিয়ন্ত্রণে থাকে, তাহলে নির্ধারিত সময়েই পরীক্ষা হতে পারে। শিক্ষা বোর্ড বলছে, আমরা অপেক্ষা করছি মন্ত্রণালয়ের চূড়ান্ত নির্দেশনার জন্য। আপনি একজন পরীক্ষার্থী হলে এখনই করণীয় কি? পড়াশোনাটা চালিয়ে যান আগের মতোই। সোশ্যাল মিডিয়ায় গুজব না ছড়ান। অফিসিয়াল আপডেট ফলো করুন, বোর্ড, মন্ত্রণালয়ের ওয়েবসাইট ও সংবাদ মাধ্যম। এই ভিডিও যদি আপনাকে তথ্য দেয়, একটা লাইক দিন, কমেন্টে লিখুন আপনি পরীক্ষার পক্ষে না বিপক্ষে। আর এমন তথ্যভিত্তিক আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে, শুভ কামনা রইল ২০২৫ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জন্য।